নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো খাসির নিহারি। এই খাসির নিহারি খেতে কিন্তু দারুণ লাগে আর স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকার। এখানে আমি 500 গ্রামের মতো খাসির নিহারি রেখেছি আর নিহারিগুলো কিন্তু আমি ভালো করে একদম পরিষ্কার বেছে নিয়েছি। আর এই নিহারির সাথে আমি 3-4টে খাসির মাংস আমি দিয়ে রেখেছি, টেস্টটা কিন্তু আরও ভালো আসে। প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর প্রেশার কুকারের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে আমি 1 চামচের মতো নুন দিয়ে দিলাম আর 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই জলের মধ্যে খাসির নিহারিগুলোকে দিয়ে দিচ্ছি আর 10 থেকে 20টার মতো আমি সিটি দিয়ে নেবো, তাহলে কিন্তু নিহারিগুলো একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটাকে অন করে দিলাম। যেহেতু নিহারিগুলো খুবই শক্ত হয় সেজন্য আমি এখানে 20টার মতো সিটি দিয়ে রেখেছি। প্রেশার কুকারে এখন আমি ঢাকনাটা খুলবো না, কিছুক্ষণ থাকবে, তারপরে আমি প্রেশার কুকারে ঢাকনাটা খুলে দেব। রান্নাটা করার জন্য এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, গ্যাসটাকে অন করে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। 3 থেকে 4টের মতো তেজপাতা আমি ছিঁড়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু আমি নেড়ে চেড়ে দেবো। এই তেলের মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচোনো, 7-8টার মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে, টমেটো কুচোনো দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে আমি ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি 1 চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এই মশলার মধ্যে 5-6টা খাসির মাংস পিস আমি দিচ্ছি। আর এইগুলো কিন্তু আমি প্রেশারে কিন্তু সেদ্ধ করিনি, একদম কাঁচা মাংস এর মধ্যে দিয়ে দিলাম। মাংস আর মশলা সব কিছু একসাথে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষে নেওয়ার পর এর মধ্যে আমি 1 চামচের মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
3 থেকে 4 চামচের মতো আমি শুকনো লঙ্কা বেটে এখানে দিয়ে দিচ্ছি। আর শুকনো লঙ্কা বেটে দিয়ে দিলে কিন্তু দারুণ কিন্তু টেস্ট আসে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে সব কিছুকে ভালো করে একদম লো ফ্লেমে এইগুলোকে কিন্তু কষিয়ে নিতে হবে। এই খাসির নিহারির মধ্যে আমি 5 থেকে 6টা আলুর পিস এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন।
আবার সব কিছুকে একসাথে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঠিক কালারটা কিন্তু এরকম অবস্থায় এসছে। যে নিহারিগুলো প্রেশারে কিন্তু আমি সিটি মেরে রেখেছিলাম, সেটাকে এবার কিন্তু এর মধ্যে আমি ঢেলে দেব। একদম জল সমেত সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি, আর এটাই কিন্তু একদম উপকার। সব কিছুকে ভালো করে আবার মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু আমি গরম জল দিয়ে দিচ্ছি, কারণ জলটা কিন্তু অনেকটাই কম আছে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেছি। এবার একটা ঢাকা দিয়ে আমি 20 থেকে 25 মিনিটের মতো এখানে আমি রেখে দেব। 20 মিনিট রাখার পর ঢাকনাটা খুলে দিলাম। খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর সেদ্ধ হয়েছে কিনা মাংসটাকে দেখে নিচ্ছি। এই দেখুন, দারুণ কিন্তু একদম ভালো সেদ্ধ হয়েছে। 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ধনেপাতা কুচোনো দিয়ে দিচ্ছি। আবার সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেছে খাসির নিহারি। যারা আমার এই রান্নাটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন।